আমি অরুণাভ, প্রত্যেক দিনের মতন আজও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা কেমন আছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শীতের আগে ডালিয়া গাছ আমরা পটিং করি, অর্থাৎ নার্সারি থেকে একটা ছোট গাছ আমরা যখন কিনে আনি, সেই গাছটাকে আমরা কিভাবে টবে বসাবো এবং কি কি সার ব্যবহার করব। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক যে আমরা কি কি উপকরণ ব্যবহার করব এই ডালিয়া গাছটি বসানোর জন্য। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ বালি মাটি, খুব সামান্য পরিমাণে বালি মাটি, কিছু সবজির খোসা, কলার খোসা, কিছু গুঁড়ো পাতা, কিছু গোবর মিশ্রিত মাটি, সামান্য পরিমাণে ইউরিয়া আর দু চারটে ডিএপির দানা আগে থেকে আমি জলে গলিয়ে নরম করে রেখেছিলাম। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক আমরা এখন এগুলো ব্যবহার করছি কোনটা গাছের কি কাজে লাগবে। তো বন্ধুরা, এই যে বালি মাটি আছে, যেহেতু গাছটা আমি একটা ছোট পটে এনেছি, গাছের শিকড় সেইভাবে গজাতে পারেনি, একদম শক্ত বা এঁটেল মাটি দিলে কি হবে, গাছের শিকড় দ্রুত বৃদ্ধি করতে পারবে না। তো বন্ধুরা, এখন আমরা এই বালি মাটিটা এই কারণে ব্যবহার করব। বন্ধুরা, বিভিন্ন সবজির খোসা, জানেন সবজির খোসা নানা রকম পুষ্টিকর জাতীয় জিনিস থাকে, এর মধ্যে যে কলার খোসাটা আমি ব্যবহার করেছি বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে আর ডালিয়া গাছের খাবারের অত্যাধিক পরিমাণে দরকার হয়। তো এগুলো মাটির সাথে মেশালে এগুলো ধীরে ধীরে পচে কি হবে, মাটির উর্বরা শক্তি বৃদ্ধি হবে। বন্ধুরা, কিছু ঝুড়ো পাতা নিয়ে নিয়েছি এই শিকড়টা দ্রুত বৃদ্ধির জন্য। বন্ধুরা, গোবর সার আপনারা জানেন গাছের দ্রুত বৃদ্ধির জন্য। আপনারা যদি ঠিক সময় অর্থাৎ নভেম্বর মাসের ডালিয়া গাছ না বসিয়ে কিছুটা লেট হয়ে যান, তাহলে গাছের দ্রুত বৃদ্ধির দরকার, সেই কারণে গোবর সার ব্যবহার করা অত্যন্ত উপকারী। আর বন্ধুরা, নিয়ে নিয়েছি ইউরিয়া, ইউরিয়াও একইভাবে কাজ করে বন্ধুরা, গাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে থাকে। আর ডিএপি জানেন নাইট্রোজেন সম্বন্ধিত যৌগ, এই ডিএপি ব্যবহার করলেও গাছের অত্যাধিক হারে বৃদ্ধি হয়। তো মূলত বন্ধুরা, আমরা এই জিনিসগুলো ব্যবহার করে আজকে সয়েল মিক্সিংটা করে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি মেশাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই মাটি নিয়ে নিয়েছি, মাটিটাকে ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, মাটিটা সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেলে মাটির মধ্যে থাকা কিছু আবর্জনা জঞ্জাল ভালো করে ফেলে দিতে হবে, মাটিটাকে ভালো করে হাতে হাতে চেলে নিতে হবে। তো বন্ধুরা, এবার আমি যে কাজটা করবো, এই সবজির খোসাটা এই মাটির সাথে খুব অল্প পরিমাণেই সবজির খোসা আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই পরিমাণ মাটির সাথে আমি খুব সামান্য পরিমাণে সবজির খোল। তো বন্ধুরা, এই যে আমার গোবর মিশ্রিত মাটিটা আছে, সেটাকে আমি সম্পূর্ণ পরিমাণে মাটির মধ্যে ভালোভাবে দিয়ে ভালো করে চেলে চেলে মিশিয়ে নেব।
এরপর বন্ধুরা আমি যে কাজটা করব, যে পাতাগুলো নিয়েছিলাম সেটাকেও আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নেব সুন্দর করে। আর বন্ধুরা যে বালি নিয়েছিলাম সাদা বালি, সেই সাদা বালিটাকেও সুন্দর করে এর সাথে আমি কি করব, মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখছেন সাদা দানার মতন দেখতে এই ইউরিয়া, এটাও আমি সুন্দর করে এই মাটির সাথে কি করব, মিশিয়ে নেব। তো বন্ধুরা এবার হাতে করে ভালো করে করে চেলে মাটিটাকে রেডি করতে হবে। তো বন্ধুরা এইভাবে হাতে করে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন সয়েল মিক্সচারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন বন্ধুরা একটা টব নেব। যেহেতু দেখুন বন্ধুরা গাছটি একটা ছোট প্লাস্টিকের গ্লাসে আছে, যার ফলে গাছটিকে আমি সরাসরি বড় টবে দিতে পারবো না। আমি স্টেপ বাই স্টেপ এ টব চেঞ্জ করে গাছটির পটিং এবং রিপটিং করব। তো বন্ধুরা প্রথমে আমি একটা 2 ইঞ্চির টব নিয়ে নিয়েছি। এতে গাছটি প্রথমে বসাবো। ঠিক 7 দিন পরে আমি এর থেকে একটু বড় সাইজের টব, 10-এর টবে এই ডালিয়া গাছগুলোকে স্থানান্তর করব। বন্ধুরা বলে রাখা ভালো এক্ষেত্রে যে ডালিয়া গাছে আপনি যত বড় টব দেবেন ডালিয়া গাছের ফুল ততই ভালো ফুটবে এবং গাছের বৃদ্ধি তত ভালো হবে। তো এটা এই টবে এক সপ্তাহ রাখার পর গাছটিকে আমি রিপটিং করব এই 10-এর টবে। আর ডালিয়া গাছের বৃদ্ধির জন্য জলের পরিমাণ বেশি লাগে এবং এতে প্রচুর পরিমাণে সার আর খাবার দিতে হয় বন্ধুরা। তো দেখে নেওয়া যাক আমি ছোট এই 2 ইঞ্চির টবে কিভাবে গাছটিকে পটিং করছি। তো বন্ধুরা প্রথমে আমি কিছু সবজির খোসা নিয়ে এই টবের তলায় দিয়ে দেবো। এটি টবের তলায় দেওয়ার মূল কারণ হচ্ছে এটি ডিরেক্ট মাটিতে দিলে এটা পচবে, এটা পচলে তার একটা এফেক্ট পড়বে, সেই এফেক্টটা যাতে সরাসরি গাছের উপর না পড়ে তার জন্য মাটির নিচে থাকলে এটা ধীরে ধীরে যে প্রভাবটা মন্থর পদ্ধতিতে গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। তো বন্ধুরা এই সবজির খোসাগুলো টবের তলায় দেওয়ার পর আমি হালকা করে এর ওপর একটা মাটির লেয়ার তৈরি করে দিলাম। যেহেতু ছোট টব বন্ধুরা, আপনারা হাফ ইঞ্চি মাটি দিয়ে দেখবেন টবটা খানিকটা ভরে উঠেছে। এরপর বন্ধুরা আমি যে কাজটা করব, এই যে প্লাস্টিকের গ্লাস থেকে আমার ডালিয়া গাছটিকে সুন্দর করে কেটে বার করে নেব। তো বন্ধুরা দেখে নিন, অত্যন্ত সাবধানতার সাথে এই কাজটি করতে হবে।
তো বন্ধুরা, এই গাছটিকে বসানোর আগে হাতটাকে এরকম মুষ্টিবদ্ধ করে নিয়ে মাটির মধ্যে হালকা চাপ দিলেই দেখবেন একটা হোল বা গর্ত হয়ে গেছে এবং তার মধ্যে আমি ডালিয়া গাছটিকে হালকা করে বসিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা হাতে করে মাটি নিয়ে এর চারিদিকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখছেন যে কোনো গাছের পাতা যদি আপনার মাটিতে ঠেকে যায়, সেক্ষেত্রে আপনি সেই পাতাটাকে কেটে দিতে পারেন, তাতে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা কমে যায়। তো বন্ধুরা এইভাবে দেখুন আমার ডালিয়া গাছটা বসানো সম্পন্ন হলো একটা পটে। তো বন্ধুরা এবার কয়েকটা তথ্য জেনে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা জানি যেটা, যে ডালিয়া গাছে যদি আমরা বড় ফুল পেতে চাই তাহলে গাছে আমরা পিঞ্চিং করব না, তো গাছের ছাঁটাই করব না। আর যদি একটা গাছে অধিক পরিমাণে ফুল পেতে চাই, অর্থাৎ ফুলের সাইজ ছোট হয়ে যাবে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট ডালিয়া ফুল ফুটবে, তাহলে গাছটি আমাদের পিঞ্চিং করতে হবে। তো বন্ধুরা এই গাছটি যেটা আমি বসালাম এটাতে আমি একটাই ফুল চাই এবং বড় ফুল চাই, তাই আমি এই গাছটা পিঞ্চিং করলাম না। পরবর্তী আমি আর একটা গাছ আপনাদের বসিয়ে পিঞ্চিং করে দেখাবো যে এই গাছটিকে এইভাবে পিঞ্চিং করার মাধ্যমে একটা ডালিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা এই গাছটিকে আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন ডগার দিকে দুটো ছোট ছোট পাতা থাকে, এই যে ছোট পাতার একটা শীষ বেরোচ্ছে। তো আমি কি করব, হাতে করে হালকা করে এই পাতাটাকে ছেঁটে দেবো। তাহলে বন্ধুরা কি হবে, এই পাতাটাকে যদি আমি পিঞ্চিং করে দিই বা কেটে দিই তাহলে কি হবে বন্ধুরা, এর পাশ থেকে এই ডগার ধার থেকে আরও নতুন দুটো ডাল বেরোবে এবং দুটো ডালই ফুল চলে আসবে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক এই গাছটিকে আমি একইভাবে পটিং করব। তো সামান্য পরিমাণে সবজির খোসা নিলাম, তারপর কিছু পরিমাণ মাটি নিলাম, মিক্সচার মাটি যেটা তৈরি করেছিলাম। নেওয়ার পর বন্ধুরা ওই একইভাবে একটা হোল করে নিলাম এর মধ্যে। নেওয়ার পর বন্ধুরা যে কাজটা আমি করব, খুব সাবধানতার সাথে এই প্লাস্টিকের পট থেকে কেটে বন্ধুরা আমি গাছটিকে মাটিতে বসিয়ে দেবো। এবার বন্ধুরা আমি যে কাজটা করব, চারিদিক থেকে সুন্দর করে মাটি দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন কিভাবে আমি দুটো গাছকে অলরেডি মাটিতে বসিয়ে ফেলেছি। তো বন্ধুরা, এটা আমার উদ্দেশ্য ছিল এই গাছটায় একটা সিঙ্গেল ডালে বড় আকারের ডালিয়ার জন্য এই গাছটার আমি পাতাগুলো, মাঝের পাতা অর্থাৎ পিঞ্চিং পদ্ধতির মাধ্যমে গাছটিকে আমি ছাঁটাই করিনি। আর এটা আমি কি করেছি, এই গাছটিকে আমি মাঝখান থেকে একটি যে ডগার ডাঁটি সেটাকে ভেঙে দিয়েছি, যার ফলে পাশ থেকে নতুন প্রচুর পরিমাণে ডাল বেরোবে এবং এই গাছটিতে অধিক পরিমাণে ফুল পাওয়া যায়। পর সামান্য পরিমাণে জল নিয়ে আমি গাছের চারিদিকে ছড়িয়ে দেবো। মূলত ডালিয়া গাছে একটু বেশি জলই লাগে, ডালিয়া গাছে জলের পরিমাণও বেশি লাগে, ডালিয়া গাছে সার বা খাবারের পরিমাণও বেশি লাগে এবং ডালিয়া গাছকে উজ্জ্বল সূর্যালোকে রাখতে হয়। এই জল দেওয়ার পর বন্ধুরা আপনারা একটা হালকা সূর্যালোকে গাছটি রাখলে গাছটি ভালো গ্রোথ পাবে। ফুল আমরা দেখতে পাই জানুয়ারির এন্ড অথবা ফেব্রুয়ারি স্টার্টিং এবং মে পর্যন্ত এই ফুল আমাদের গাছে ফুটে থাকে। তাই বন্ধুরা এই গাছে ফুল আসছে সেটি দেখবার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এবং যখন জানুয়ারির শেষ সেই মুহূর্তে এই গাছে যখন ফুল আসবে আমি আবার একটা ভিডিও এনে দেখাবো বন্ধুরা কীভাবে ডালিয়া গাছে সুন্দর ফুল ফুটে উঠেছে। তো বন্ধুরা দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ গাছ বসানোর তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন।